জীবন, এই জীবন, জীবন, এই জীবন।
শুনুন প্লিজ। আগামীকাল 3 ঘটিকার সময় আজকে আমরা যে দাবিতে মিছিল করছি, একই দাবিতে আগামীকাল 3টায় জেলা বিএনপির নেতৃত্বে জেলা বিএনপির সংগ্রামী সভাপতি ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাইয়ের নেতৃত্বে আগামীকাল একই স্থান থেকে একটি মিছিল বের হবে। উক্ত মিছিলে জেলা যুবদলের অধীনস্থ সকল নেতা কর্মীদেরকে উপস্থিত থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছে। প্রিয় ভাইরা, আজকের মিছিলে আপনারা যারা উপস্থিত হয়েছেন, জেলা যুবদলের পক্ষ থেকে এবং যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সভাপতি আব্দুল মুনাইম মুন্না, সাধারণ সম্পাদক নুরুল ইসলাম নয়ন ভাইয়ের পক্ষ থেকে আপনাদেরকে সংগ্রামী অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আজকে আমাদের যে লড়াই, এই লড়াই একটি ফেসিবাদী সরকারের দোসর জামাত শিবিরের অপকর্ম এবং তারা বিএনপির বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়ানোর বিরুদ্ধে এবং এই সরকারের নির্লিপ্ততায় সারা বাংলাদেশে যে মব সন্ত্রাসের সৃষ্টি হচ্ছে, তারই প্রতিবাদে আজকের এই মিছিল। আমাদের মিছিল এখান থেকে শুরু হয়ে প্রেস ক্লাব পর্যন্ত আমরা অবস্থান করব। আপনাদের সকলের কাছে অনুরোধ, আপনারা সকলেই এই মিছিলে উপস্থিত থাকবেন। এখন জেলা যুবদলের সভাপতি শামীমুল্লাহর নেতৃত্বে আমাদের সামনের কাতারে আপনারা যারা যারা যুবদলের সিনিয়র নেতৃবৃন্দ আছেন, সকলে মিছিলের ব্যানার নিয়ে থাকবেন।
ষড়যন্ত্র আপনারা লক্ষ্য করছেন, তারই প্রতিবাদে আজকে সারা বাংলাদেশ ব্যাপী যুবদল কর্মসূচি ঘোষণা করেছে। তারই অংশ হিসাবে আজকের এই মিছিল। সংগ্রামী বন্ধুরা, আপনারা জানেন, একটি গোষ্ঠী এদেশে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য শেখ হাসিনার মতোই এদেশে নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করে।
তোমার ভাই, এটা লাগাই দে, রাশেদ ভাই, রাশেদ ভাই।
করে, তাহলে তার ব্যাপারে সাংগঠনিক ব্যবস্থা নিতে। তা আমি আশা করব যে উপজেলার নেতৃবৃন্দ, জেলার নেতৃবৃন্দ, পৌর সদর থানার নেতৃবৃন্দ, আপনারা পরিবর্তন হয়ে যান। আপনাদের ব্যাপারে যেন আমাদের কাছে কোনো রিপোর্ট না আসে, সেই উদাত্ত আহ্বান জানিয়ে, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ব্রাহ্মণবাড়িয়া মাটি ও মানুষের নেতা জননেতা ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল ভাই জিন্দাবাদ, জিন্দাবাদ।